আসসালামু আলাইকুম। ইন্টারেস্টিং একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে গিয়েছিলাম পাখির হাটে। খুব সুন্দর হাট বসে এখানে, দেখে তো অনেকেই হয়তো চিনতে পেরেছেন, এটা মিরপুর এক। তো আমরা যেতে অনেক লেট করে ফেলেছি, প্রায় বিকেলের পরেই আমরা গিয়েছি। হাট কিন্তু সকাল থেকে বসে আর অলরেডি বেচা বিক্রি কিন্তু শেষ। এখন মালিকরা পাখির কেসগুলো উঠাচ্ছে, অনেকে চলেও যাচ্ছে। তো এমন সময় আমরা এসেছি। তো যাই হোক, বাকি পাখিগুলো আমরা দেখছিলাম। এত কালারফুল পাখি দেখে তো চোখটা জুড়ে যাচ্ছে। সেই সাথে তাদের কিচিরমিচির শব্দে মনে হচ্ছে কোনো বন বনানীতে চলে এসেছি। তো খুব ভালো লাগছিল, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে কাকাতুয়াটা দেখেন, মূলত আমরা আজকে মানে আমি পার্সোনালি কাকাতুয়া নেওয়ার জন্য এসেছি। আমার একটা কাকাতুয়া পাখি পোষার অনেক শখ। সেই সাথে আমার বাসায় বেশ কিছু বাজিগার পাখি আছে, আমরা কয়েকটা বাজিগারও নিব। দেখেন তো কাকাতুয়াটা কেমন করে ঝুলে আছে। তো এই যে খুব সুন্দর সুন্দর লাভবার্ড ছিল, কিন্তু লাভবার্ডগুলো এত কালারফুল, তবে দামটাও কিন্তু কম না। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমার ছেলের তো সানকুন পাখি নেওয়ার খুব ইচ্ছা, সে সানকুন পাখি দেখে দাঁড়িয়ে গেছে। বললো, মা আমাকে তো তুমি অনেক আগে থেকেই বলেছো এটা নিয়ে দিবে। তো বললাম আজকে না, ওকে বোঝাচ্ছি, কিন্তু ও তারপরও চয়েস করে করে বেড়াচ্ছে কোনটা নিবে। তো এই তো আমি বাজিগারও দেখছিলাম, সাথে আমি কাকাতুয়াও খুঁজছিলাম যে কোনটা নেওয়া যায়। তো পাখির কিন্তু দাম বেশ বেশ বেশি আর কি। হাটে এসেছি বলে পাখির দাম কম তা না, পাখির দাম অনেক বেশি। আবার দেখতেও হবে এগুলো সুস্থ কিনা, সব দিকে যাচাই বাছাই করে কিন্তু পাখি নিতে হবে। এই সাদা পাখিটা দেখেন কতটা স্নিগ্ধ শুভ্র, আর ও কিন্তু একা একাও জোড়া নেই, তাই হয়তো মন খারাপ। তো তাকে আমরা দেখছিলাম। তো এইভাবে পাখিগুলো ঘুরে ঘুরে দেখছি। এই কাকাতুয়াটার দুষ্টুমি আমি বারবার দেখছিলাম ও কীভাবে ঝুলে আছে। আর এই ছোটো ছোটো পাখিগুলো খুবই সুন্দর, খুব মিষ্টি ডাক তাদের, হালকা হালকা ডাক। আর এখানে অনেকগুলো লাভবার্ড ছিল, সাথে কিছু বাজিগার এবং ঘুঘু পাখিও ছিল। তো এগুলো দেখছিলাম, লাভবার্ডগুলোর কালারগুলো খুব সুন্দর ছিল। তো আসলে এতটা আমাদের আজকে বাজেট না, জাস্ট একটা কাকাতুয়া নিব। এই পাখিটাও কিন্তু খুব সুন্দর। আর এই যে পুরো হাটের এটা হচ্ছে রাজা পাখি, এত জোরে জোরে ডাকছিল, মনে হচ্ছিল যেন রাগ করছে। ওর পায়ে কিন্তু একটা নেমপ্লেটও লাগানো, ওর দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তো পাখিটা খুব ভালো লাগলো, আমরা একটু দেখলাম ওকে ভালো করে। তো সেই সাথে এখানে আরও কিন্তু খুব খুব সুন্দর সুন্দর কালারফুল পাখি আছে। এখানে দেখেন দুটো পাখির জোড়া আছে, এদের দাম পঁয়ত্রিশ হাজার। পাখি দুটো খুব সুন্দর। তো এভাবে আমরা দেখছিলাম। আর আমি কাকাতুয়া খুঁজে বেড়াচ্ছিলাম। কাকাতুয়া পাখিগুলো খুব বেশি এক্সপেন্সিভ না, কিন্তু আপনাকে একটু বুঝে শুনে নিতে হবে। কোনো পাখি কামড় দেয়, কোনোটা কামড় দেয় না, বুঝে শুনে নিতে হবে। তো তারপরে এই দেখেন ছোট্ট ছোট্ট পাখির এই কেসটা আমার কাছে সব থেকে বেশি কিউট লেগেছে। আর আমার মেয়ে তো রীতিমতো এখানে কান্নাকাটি জুড়ে দিয়েছে, সে এই পাখিগুলো না নিয়ে আজকে যাবেই না। তো এগুলোরও দাম মোটামুটি ভালোই। আর তাছাড়া দামের জন্য না, পাখিটা রিজনেবলই ছিল, কিন্তু এরা এত বেশি খাবার নোংরা করে আর এত বেশি চিৎকার চেঁচামেচি করে, মেনটেন করাটা খুবই কঠিন, তাই আমি আর এটা নিলাম না। তো যাই হোক, তারপরে আমরা কাকাতুয়া পাখি এবং বাজিগারের ওদিকেই চলে গেলাম, যেহেতু আমরা এগুলো নিব। যাওয়ার সময় আমি পাখি দুটোকে আবার দেখছিলাম, আমার খুব পছন্দ হয়েছে। এদের দাম পঁয়ত্রিশ হাজার, এটা কখনোই আমার জন্য অ্যাফোর্ডেবল না। তো দেখলাম আর কি জাস্ট। তারপরে এখান থেকে আমরা দুটো পাখি নিয়েছি, বাজিগার পাখি নিয়েছি। আমাদের অনেক ধরনের কালারের বাজিগার ব্যবহার মানে বাসায় নিয়ে এসেছি আমরা, অনেকে গিফট করেছি।
কিছু সেলও করেছি। তো আজকে আবার নতুন দুটো নিলাম। আর এই কাকাতুয়াটা আমার খুব পছন্দ হয়েছে, দামটা এত বেশি চাচ্ছিল যে আমার পছন্দ হওয়া সত্ত্বেও নিতে পারিনি। পাখিটা খুবই কিউট। আর তারপর আমরা এখান থেকে দুটো পাখি নিয়ে নিয়েছি, সাদা সাদা কালারের, একটু সি গ্রিন টাইপের। আর এই কাকাতুয়াটা আমি দামাদামি করে মোটামুটি ক্লিয়ার করেছি, এটা আমি নেব। তো এর জন্য আমার এখন পায়ের সেকল লাগবে বা আদার্স জিনিস লাগবে, কিন্তু আমি অন্য জায়গায় ঘুরতে গিয়ে দেখি, এসে দেখি পাখিটা সেল হয়ে গেছে, খুবই মন খারাপ হয়েছে। আর আমার ছেলে তো সানকুন পানি পাখি লাগবে, কিন্তু সানকুন পাখির অনেক দাম, তাই বলেছি বাচ্চাগুলোকে নিয়ে দিব, তুমি এগুলোকে পেলে বড় করবা। কিন্তু এখন সামনে ওর এক্সাম, তাই আমি আর ওকে সানকুনের বাচ্চা নিয়ে দিলাম না। ওর এক্সাম শেষ হলে ওকে নিয়ে দেবো, ইচ্ছা আছে। দেখেন কি দুষ্টু পাখিগুলো। তো এই যে সে একটা সানকুনের বাচ্চা নিয়ে আদর করছিল, সে খুব মন খারাপ, সে নিতে চাচ্ছিল। তো যাই হোক, অবশেষে আমরা জাস্ট দুটো বাজিগার নিয়ে এসেছি। আদার্স পাখিগুলোর সাথে এখনও রাখিনি, তার আগে সেট হোক। প্রথম প্রথম একই খাঁচায় রাখলে তারা মারামারি করবে। তো এই তো, কেমন লাগলো ভিডিওটা, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন।